যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল আইসা বলছি আপনি বললে আসবে আপনার রুহু কবচ করবে আল্লাহর বলেন জিজ্ঞেস কর আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উন্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করলেন ওটা বলো তারপরে আমি যাব জিব্রাইল কেলেন আল্লাহর নবীকে আইসা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার উন্মত যখনই মাফ চাইবে আল্লাহ তালা আজাব দিবে না সাথে সাথে মাফ করে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উন্মত নিজে নিজে মাফ চাইলেও আমি আল্লাহ মাফ করে দিই এতদিন তো কে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম আপনার উন্মত যদি নিজে নিজেও মাফ চায় আমি মাফ করেন নবী বললেন তাহলে জিব্রাহিম মালাকুল মোদকে বলো আমার চাঁদ কবস করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উন্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখনও ভাবছেন কার কথা সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গা ফু দিবে দ্বিতীয় ফুং সবাইকে যখন হাসরের ময়দানে উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে চার ফেরেস্তা জিব্রাইল মিকাইল হাসবেন এসে সবার পক্ষ থেকে জিব্রাইল ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে উঠেন হাদিসে আছে আল্লাহ নবী সব কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুছতে মুছতে তাকাইয়েই বলবেন প্রথম কথা জিবরহি তোমরা শুধু চারজন ফেরেস্তাই আসলা আমাকে নেওয়ার জন্যে আমার উন্মত আসে নাই আমার উন্মত কোথায় আমার উম্মতের হালাত আমার উম্মত কি আমার বর্তমানে জাহান্নামে চলে গেল নাকি জিবরাই তখন বলবেন হাই রসুল আল্লাহ আজও বললেন না আজও বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজও বললেন আপনার উম্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলে নাই আপনাকে তুলেই বাকিদেরকে ওঠানো হবে আল্লাহ নবী বললেন তাইলে চলো তাইলে ঠিক আছে চলো হাসরের মতো হাসরের মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আইসা এবং ওনাদের উন্মত কেয়ামত পর্যন্ত আমি সংক্ষেপে বলতেছি সমস্ত নবীর উম্মত নবীরা শুধু এক কথা বলবেন হাসরের ময়দানে ইয়ার রব্বি নাফসি নাফসি নাফ্সি নাফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান সমস্ত ফেরেস্তারাও বলবে আল্লাহ আমাকে বাঁচান সমস্ত জিল বলবে আল্লাহ আমাকে বাঁচান পুরা হাঁসরের মাঠে একই শব্দ আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই শুনবে কে যেন একদম শুধু আছে কোন এক জায়গার থেকে শোনা যাইতেছে